Good morning friends, welcome to my channel গাছের কথা ফুলের কথা। আজকে আমি এই সময়ে অর্থাৎ মার্চ মাসের শেষ এই সময় আতা গাছের পরিচর্যা সম্পর্কে কিছু আলোচনা করব। অর্থাৎ মূলত ডরমেন্ট পিরিয়ড কাটিয়ে, শীতের সময় ডরমেন্ট পিরিয়ড কাটিয়ে কিন্তু এই মার্চ মাস থেকে ধীরে ধীরে এই আতার কচি পাতা বেরোতে শুরু করে এবং এই কচি পাতার সাথেই কিন্তু প্রতিটি কক্ষে প্রতিটি ডালে ফুল আসা শুরু হয়। তাহলে এই ফুলগুলোকে যদি আমরা ধরে রাখতে চাই, সেখান থেকে ফল যদি আসতে চায়, তাহলে তার জন্য আমরা কি পরিচর্যা করব সেই বিষয় নিয়েই আজকে আমার এই ভিডিও। মূলত বন্ধু, আতা গাছ কিন্তু একটি জল বেশি পছন্দ করে না, অর্থাৎ গাছের গোড়ায় যেন জল দাঁড়িয়ে না থাকে, অর্থাৎ গাছের গোড়ার মাটি হবে কিন্তু উর্বর দোআঁশ, ঝুরঝুরে প্রকৃতির এবং তার সাথে কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, ফিফটি পারসেন্ট গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশাবেন এবং তার সাথে আপনি পচা পাতা সার দিতে পারেন। কিছু পরিমাণে পচা পাতা সার মিশিয়ে দিলে ভালো হয়, কারণ এই গাছ কিন্তু খুব বেশি রাসায়নিক সার পছন্দ করে না, সেই জন্য জৈব সারই এই গাছের পক্ষে শ্রেয়। এবং মূলত এই গাছের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গাছ কিন্তু খুব বেশি পরিমাণে রাসায়নিক সার যেহেতু পছন্দ করে না, সেই জন্য সব গাছের থেকে এই গাছের খাবার প্রণালী একটু আলাদা। বিশেষত আমরা অন্যান্য গাছে যেমন পনেরো দিন কুড়ি দিন অন্তর সার দেই, এই গাছকে কিন্তু বিশেষত এই সময়ে যখন ফুল আসছে তখন তিরিশ থেকে চল্লিশ দিন পর সার দিতে হবে এবং সেটা অবশ্যই জৈব সার হলে সেটা বাঞ্ছনীয়। এবং আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আপনারা এই সময় কখনোই গাছে কিন্তু নাইট্রোজেন জাতীয় সার দেবেন না। বন্ধু, নাইট্রোজেন জাতীয় সার কিন্তু এই গাছের একদমই পছন্দ নয়। নাইট্রোজেন জাতীয় সার দিলে কিন্তু এর ফুল হান্ড্রেড পারসেন্ট ঝরে যাবে এবং ফল কোনোভাবেই দাঁড়াবে না। সেই জন্য আপনাদের চেষ্টা করতে হবে নাইট্রোজেন জাতীয় সার বাদ দিয়ে, যেমন যেমন ইউরিয়া, এই ধরনের সার বাদ দিয়ে আপনারা জৈব সারের দিকেই যাবেন এবং অল্প পরিমাণে দেবেন ও প্রয়োজন মতো জৈব সার নিয়ে নেবে, সেটা অবশ্যই এক মাস থেকে চল্লিশ দিন অন্তর। আর রোগ পোকার ক্ষেত্রে কিছুটা পরিমাণে এই গাছে মিলিবাগ লাগে, আর সেরকম খুব বেশি গুরুত্বপূর্ণ তেমন কিছু রোগ ভোগ আক্রমণ আমার চোখে পড়েনি।
তো এর মিলিবাগের ক্ষেত্রে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণে নিম তেল স্প্রে করে দিতে পারেন, অথবা শ্যাম্পু গোলা জল, ডিটারজেন্ট গোলা জলও সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যখন ফুল আসছে সেই সেই সময় কিন্তু আপনারা কখনোই এই ধরনের পেস্টিসাইড ইউজ করবেন না, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে হান্ড্রেড পারসেন্ট। কারণ অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য ফলের ক্ষেত্রে আমরা যেমন ছোট যখন ফুল আসে আসবে সেই সময় পেস্টিসাইড ইউজ করি, এই সময় কিন্তু আতা গাছে অবশ্যই এটা করা যাবে না। মূলত আতা গাছকে আমাদের এই সামান্য পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আতা গাছে অবশ্যই সেই ধরনের ফল আসা সম্ভব। আরেকটি বিষয়, আতা গাছ কিন্তু হাতের মাধ্যমে পরাগমিলন করাও সম্ভব হয়। হাতের মাধ্যমে পরাগমিলন করলেও কিন্তু এই গাছের আতা আসার সম্ভাবনা, ফল আসার সম্ভাবনা থাকে। সেটা অবশ্যই সবসময় সম্ভব হয় না বা কষ্ট সাপেক্ষ। আর আরেকটি বিষয়, অনেক সময় দেখবেন এই গাছের একটি ভাইরাস ঘটিত রোগ থাকে, ফুল অনেক সময় পচে যায় বা ফল পচে যায়। আপনার অবশ্যই যে ফলটি বা ফুলটি পচে যাচ্ছে অবশ্যই সেটাকে হাতে করে ছিঁড়ে ভেঙে ফেলবেন, তাহলে কিন্তু তার ভাইরাস আক্রমণের কিছুটা প্রক্রিয়া স্তিমিত বা কম থাকবে। এই সামান্য পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারাও আপনাদের ছাদ বাগানে একটি আতা ফলে গাছে প্রচুর পরিমাণে আতা ফলাতে পারবেন। অসংখ্য বন্ধু, অসংখ্য ধন্যবাদ রইল সঙ্গে থাকার জন্য। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন বা চ্যানেলটিকে দেখেন তাদের জন্য আমার অসংখ্য শুভকামনা। যাদের পক্ষে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই সলভ করার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধু, অসংখ্য ধন্যবাদ।